আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এইটা ছিল ঈদের পঞ্চম দিনের ভিডিও। তো আজকে কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি খেলাম, এছাড়া আজকে আমার ছেলে মাহির ভীষণ খুশি। আমার কিউট বেবিটা কেন এত খুশি সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি অনেক ভালো লাগবে। আর আজকে যেহেতু আমি মায়ের বাসায় ছিলাম এই জন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর উঠেই মায়ের হাতের অনেক মজাদার মুচমুচে পাতলা চিতাই ও গরুর মাংস রেডি। আম্মু বলছে খেয়ে নাও। আর এই তো রিল্যাক্স ফিল করে কোনো চাপ নাই, ঘুম থেকে উঠেই নাস্তা পেয়ে নিয়েছি আর মায়ের হাতের মজাদার খাবার খেয়ে নিলাম। আর এই তো আম্মু গরুর পায়া রান্না করেছিল, এইটাও অনেক মজা হয়েছিল। গরুর পায়াটা একেবারে নরম তুলতুলে হলে খেতে বেশি ভালো লাগে। আর এইটাও অনেক নরম হয়েছিল, মানে পারফেক্ট সেদ্ধ হয়েছিল। আর এই তো এখন সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি, আমার ভাই, আমার মেয়ে, আমি। আমার মেয়েও অনেক বেশি পছন্দ করেছে এটা। গরুর পায়ার ঝোলটা চিতই পিঠা দিয়ে খেতেও বেশ লাগে। আর এই তো সারাদিন পার হয়ে গিয়েছে, এখন বিকেল হয়ে গিয়েছে। আজকে সারাদিন একেবারে অলসতায় দিন কাটিয়েছি। আসলে মায়ের বাসায় আসলেই কেন জানি এই রকম হয়, বাসায় এত এত কাজ করেও অনেক ভালো লাগে, অনেক এনার্জি থাকে, কিন্তু মায়ের বাসায় আসলে একেবারে কিছু করতেই ইচ্ছে করে না। এছাড়া আমার আম্মু তো আমাদেরকে কিছুই করতে দেয় না, এরপরেও মনে হয় অলসতাই কাটে না। শুধু কি এটা আমারই হয় না আপনাদেরও হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপুরা। আর এই অলসতার জন্য কোনো ভিডিওই করিনি সারাদিন, সারাদিন রিল্যাক্সে কাটিয়েছি। আর এই তো বিকেল হয়েছে, তো ভাইকে বললাম চলো একটু বাইরে যাই ঘুরতে।
পাশে একটা নদী আছে আর সেই নদীর নাম হলো মহানন্দা নদী। আর এই তো আমরা চলে এসেছি মহানন্দা নদীতে।
আসলে নদী সেই রকম আসা হয় না। আর আমার ভাই বলল পানি নাকি অনেক শুকাই গিয়েছে। আর এই তো আমার মেয়ে বায়না ধরলো চলো আম্মু যাই। আর এই তো সবাই মিলে চলে আসলাম নদী দেখতে। আর এই তো আসলে পানি অনেকটাই কমে গিয়েছে। আর নদীর ওই পারে খেয়াল করলাম ধোঁয়া উঠছে। আর এই তো অনেকক্ষণ আমরা নদীতে বসে থাকলাম। আসলে নদীতে বসে থাকতে অনেক বেশি ভালো লাগে। অনেক গল্প করছিলাম সবাই মিলে, ছোটকালের অনেক স্মৃতির কথা আসলে মনে পড়ে যাচ্ছে এই নদী দেখে। এই নদীতে কিন্তু আমাদের ছোটবেলার অনেক স্মৃতি আছে। তো যাই হোক, আজকে আর সেইগুলো আপনাদের সাথে গল্প করলাম না, একদিন ইনশাআল্লাহ করব। আর এই তো সূর্য আর একটু হলেই ডুবে যাবে। আর এখন আমরা বাসায় চলে যাব, এই জন্য এখন সবাই মিলে বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। এরপর মোটরসাইকেলে আমার ভাইয়ের সাথে বাসায় চলে যাব। আসলে আজকে আরেক জায়গা যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, এই জন্য আর কোথাও গেলাম না। তো পরের দিন আমাদের বাজারে একটু কাজ ছিল, কাজ সেরে এখন আমরা একটা ক্যাফেতে এসেছি। আর ক্যাফেতে এসে দেখছি এরকম ছোট বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক সুন্দর একটা জায়গা করে রেখেছে। আর আমার ছেলে এসে দেখে তো সে ভীষণ খুশি। আমরা যতক্ষণ ক্যাফেতে ছিলাম আমার ছেলে সব সময় এইখানেই ছিল, সে তো খুব মজা পেয়েছে। বিশেষ করে এই জায়গাটাতে সে বেশি মজা পেয়েছে।
একাই একাই ওই সাইড দিয়ে উঠে যাচ্ছে আর এই দিক দিয়ে নেমে যাচ্ছে, সে তো অনেক মজা পেয়েছে। আসলে বাচ্চারা এই রকম খুশি হলে মায়েদের অনেক বেশি আনন্দ লাগে। আর আমি তো ভীষণ খুশি ছিলাম, কারণ আমার ছেলে অনেক বেশি খুশি এই জন্য। মাহির কিন্তু যে কোনো রেস্টুরেন্ট হোক ক্যাফেতে হোক নিয়ে গেলে অনেক বেশি বিরক্ত করে, কিন্তু আজকে একেবারে একটু বিরক্ত করেনি। আমি অনেক রিল্যাক্সে ছিলাম, কারণ এই তো এইখানে সে খুব মজা করে খেলতে পেয়েছে এই জন্য। মাহির আজকে কোনো হেল্প নেয়নি আমাদের, সে একাই একাই যখন যেইটাতে ইচ্ছে হচ্ছে, কখনো দোল খাচ্ছে, কখনো ওইটাতে, কখনো এইটাতে, ইচ্ছে মতো খেলছে। আমার ছেলে এইখানে অনেক মজা করে খেলছে আর আমরা এর সামনেই বসে আছি, ওর খেলা দেখছি। আর আমরা খাবার অর্ডার দিয়েছি আর সেটার জন্যই ওয়েট করছি, একটু সময় লাগবে বলেছে। আর এই তো খাবার চলে এসেছে। আমি ক্যাফেতে এসেছি আর নাচোস খাবো না তা কি হয়। আজকে আমরা তিনজন তিন রকমের খাবার অর্ডার দিয়েছিলাম, যার যেটা পছন্দ ইচ্ছে হয়েছে সে সেইটা দিয়েছে আর কি। আমি নাচোস দিয়েছিলাম, আমার মেয়ে কোল্ড কফি দিয়েছিল, আর আমার ভাই স্পেশাল চিকেন বার্গার দিয়েছিল। আর এই তো এখন আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আসলে নাচোস পরিমাণে অনেক বেশি থাকে আর আমার একার পক্ষে তো খাওয়া সম্ভবই না। আমার ভাইকে বলছি, মেয়েকে বলছি, তারা তো খাবেই না বলছে, তারপরেও জোর করে একটু খেয়েছে আর কি। আর এইদিকে আমার ছেলেকে তো বলছি আসো খেয়ে নাও, সে তো এমনিতেই খায় না, তার মধ্যে তো আজকে খেলতে পেয়েছে, আরোই খাবে না। আর এই তো চিকেন নাচোসটা আর খেতেই পারছি না। আসলে ইচ্ছে হলে কি হলো, পরিমাণে এত বেশি থাকলে তো আর খেতে পারা যাবে না। আর এছাড়া যতটুকু পেরেছি খেয়েছি, আর এইগুলো পুরোটাই নষ্ট, আর খেতে পারিনি। আর এই তো আমাদের খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু আমার ছেলের খেলাধুলা এখনো শেষ হয়নি, তাকে জোর করে বাসায় নিয়ে যাচ্ছি এখন। তো যাই হোক, আজকের মতো এইখানেই শেষ করলাম। পুরো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।